থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ 256তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে জনকণ্ঠ পত্রিকা দখল, ১/১১ পদধ্বনি শোনা যাচ্ছে, উপদেষ্টারা কে কার সুপারিশে হয়েছেন, কোন কোন ছাত্র জনতা আসছে ট্রেনে, বিএনপি এখনো দাওয়াত পায়নি জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে। আজকে আলোচনার বিষয়বস্তু এটি। এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে একটি পার্ট হচ্ছে জনকণ্ঠ পত্রিকা দখল, দ্বিতীয়টি হচ্ছে ১/১১' পদধ্বনি শুনতে পাচ্ছি বা শোনা যাচ্ছে, এবং উপদেষ্টারা, তৃতীয়ত হচ্ছে উপদেষ্টারা কে কার সুপারিশে হয়েছেন, এবং চতুর্থত কোন কোন ছাত্র জনতা জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে ট্রেনে করে আসছেন, এবং পঞ্চমত যে বিষয়টি সেটি হচ্ছে যে বিএনপি এখনও আপনার দাওয়াত পায়নি জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে, যেটি মানিক মিয়া এভিনিউ হতে যাচ্ছে, সেখানে প্রধান উপদেষ্টা ঘোষণাপত্র পাঠ করবেন। এই পাঁচটি বিষয় নিয়েই আজকের আলোচনা। শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জনকণ্ঠ পত্রিকা দিনে দুপুরে দখল হয়ে গেল, এটাকে আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন? এক ধরনের ডাকাতি এবং এই যে মবের যে একটা রাজত্ব, একটা সংস্কৃতি যে আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি, এবং এই সংস্কৃতিটা কিন্তু থেকেই যাবে। আপনার মতের সাথে কারো না মিল হলে, অমিল হলেই আপনি একটা গ্রুপ নিয়ে সেটা দখল করে নিলেন, জোর জবরদস্তি করলেন এবং আইন নিজের হাতে তুলে নিলেন। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে কোনো গণমাধ্যমেই এই খবরটি আসেনি। আমরা যে বলছি গণমাধ্যমগুলো সর্বকালের সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে, তারা যা মন চাইছে স্বাধীনভাবেই তারা লিখতে পারছেন, প্রকাশ করতে পারছেন, বলতে পারছেন, কিন্তু এক্ষেত্রে সেটি কিন্তু পরিলক্ষিত হচ্ছে না এবং সরকারের তরফ থেকেও কিছু বলা হচ্ছে না। এর মানে সরকারেরও এখানে সম্মতি আছে। মালিকপক্ষ প্রশাসনের লোককে ডেকেও পাচ্ছেন না, তথ্য উপদেষ্টাও এ ব্যাপারে কিছুই বলছেন না। অপরাধ সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হিসেবে কিংবা গণমাধ্যমে তাদের পক্ষে কাজ করেছে, খবর প্রচার করেছে কিংবা তাদের কথা মতো তারা রিপোর্ট করেছে। এটি একেবারেই সারা বাংলাদেশের মানুষের চোখের সামনে এক ধরনের ডাকাতি। এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় বা সমর্থনযোগ্য নয়। যদি তারা অপরাধ করেই থাকে তাহলে তাদেরকে আইনের আওতায় দেয়া হোক। জনকণ্ঠ মালিক কর্তৃপক্ষ যারাই আছে না কেন এবং যে সকল সাংবাদিক এই ধরনের ফেসিস্টের কর্মকে উৎসাহিত করেছে, সহযোগিতা করেছে, তাদেরকেও আইনের আওতায় আনা হোক। আর আপনি দখল করে নেবেন, শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে যে খবর এসেছে সেখানে বিএনপি, জামায়াত, এনসিপি এবং ডিজিএফআই এরও সেখানে লোক জড়িত আছে এই দখল প্রক্রিয়ায়। কাজেই এই যদি একটা অবস্থা হয় যে আপনি চাইলেই ফেসিস্ট তকমা দিয়ে আপনি তার অফিস দখল করে নেবেন, সেই সাথে কোনো আইনের তোয়াক্কা করবেন না, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, তাহলে এই ট্রেডিশনগুলোই কিন্তু থেকে যাবে এবং পরবর্তী যে সরকারই আসুক না কেন সেই সরকার কিন্তু এই ধরনের কর্মপন্থা বা কর্মযজ্ঞ ব্যবহার করতে চাইবে। তারা নিজেদের স্বার্থে, দলের স্বার্থে, রাজনীতির স্বার্থে তারা কিন্তু এটা ব্যবহার করবে। কাজেই আজ যে বাকস্বাধীনতার কথা বলা হচ্ছে, আজ যে ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, লক্ষ্য করলে দেখা যায় যে এই খবরটা আপনার পাওয়া যাচ্ছে না এবং সরকারের তরফ থেকেও এ ব্যাপারে কিছু বলা হচ্ছে না। যদি জনকণ্ঠ অপরাধ করে থাকে কিংবা তারা যে দখল করে নিয়েছেন এটা যদি সঠিক হয়, সরকারের অবশ্যই বলা উচিত যে না, এটা সঠিক কাজ হয়েছে। তথ্য মন্ত্রণালয় থেকেও এ ব্যাপারে বিবৃতি দেওয়া উচিত, কিন্তু তেমনটা দেখা যাচ্ছে না এবং এটা একেবারেই দিনে দুপুরে আপনার ডাকাতির মতো একটা অবস্থা। এখন এই পরিপ্রেক্ষিতে যদি আপনার বলা হয় যে না, জার্মানিতে এরকম হয়েছে, মানে হিটলারে যে ম্যাসাকার করেছে সেই তুলনায় হাসিনাকে যদি সেইভাবে মূল্যায়ন করা হয় বা ফেসিস্ট সরকারকে সেইভাবে মূল্যায়ন করা, সেটা কিন্তু এক নয় বা সেই প্রেক্ষাপটও কিন্তু এক নয়। কাজেই এখানে যে জিনিসটা আমরা শুরু থেকে দেখেছি যে মব তৈরির একটা কালচার এবং আইনের হাতে সুপর্দ না করে আইন নিজের হাতে তুলে নেওয়া, জবর দখলের যে প্রক্রিয়াটা, এটা কিন্তু কখনোই শুভকর নয় কিংবা ভালো দৃষ্টান্ত কিন্তু তৈরি করছে না। কারণ এই বিষয়গুলোই বা এই কর্মগুলোই কোনো না কোনো সময় আবার কিন্তু তাদের কর্মের দ্বারাই কিন্তু ফেরত আসবে। কারণ নির্যাতন, নিপীড়ন, জুলুম এই বিষয়গুলো করে কেউ যে চিরস্থায়ী নয় বা চিরকাল টিকে থাকতে পারে না, সেটা তো আমরা বিগত সরকারের পতন থেকেই আমাদের একদম বাস্তব এবং দৃষ্টিগোচর হয়েছে, প্রত্যক্ষ সাক্ষী হিসেবেই আমরা বলতে পারি যে দেখলাম। কিন্তু এই কর্মকাণ্ডগুলো যদি সেই ফেসিস্ট কায়দায় এখন অব্যাহত থাকে, তাহলে তাদের পরিণতি কি হবে সেটা তারাই ভালো বুঝতে পারবে তাদের অভিজ্ঞতা থেকে। তবে এ ধরনের কোনো কিছুই সমর্থন যোগ্য নয়, যেটা বাজে একটা দৃষ্টান্ত কিংবা সংস্কৃতি হয়ে থাকবে বাংলাদেশের জন্যে। এবং এই যে কাজটি করলো, যে গণমাধ্যমগুলো জোরপূর্বক দখল করে নিল, এটা যে দেশের অভ্যন্তরে খবরটা সীমাবদ্ধ রয়েছে তা না, এটা কিন্তু বিশ্ব পরিমণ্ডলেও কিন্তু ছড়িয়ে গিয়েছে যে একটা গণমাধ্যমকে মব সৃষ্টির মাধ্যমে সেটাকে দখল করা হয়েছে, সেখানে কোনো মানবাধিকার নাই, বাক স্বাধীনতা নাই এবং আইন তথা সুশাসন নাই। এটি কিন্তু আপনার আমাদের যে বন্ধু রাষ্ট্রগুলো আছে, সেই সাথে ইউরোপীয় ইউনিয়ন বলেন, পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে, আমেরিকা থেকে শুরু করে ব্রিটেন থেকে শুরু করে যেটাই বলেন না কেন, তাদের দৃষ্টিতে কিন্তু এটা তারা তাদের যে রীতিনীতির একদম পরিপন্থী বা চিন্তার পরিপন্থী। এটা দেশের ভাবমূর্তি নষ্ট করছে এ ধরনের ঘটনায়। এটা দেশের ভাবমূর্তিকে আপনার ইতিবাচকভাবে কিন্তু বৃদ্ধি করছে না, বরং নেতিবাচকভাবেই বৃদ্ধি করছে। অন্যদিকে আরেকটি বিষয় যেটি দেখা গেল যে ১/১১ আপনার পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি হঠাৎ করেই যে কোনো বিষয়েই আপনার আমরা দেখতে পাই হুট করে তার ফেসবুক পোস্টে লেখালেখি, কিন্তু নানা বিষয়েই লিখে যাচ্ছেন। আজকেও দেখলাম এই পোস্টের পরে তিনি লিখছেন যে জুলাই ঘোষণাপত্র যেটি অনুষ্ঠিত হচ্ছে কিংবা এই জুলাইয়ে যাদের অবদান তাদের কখনোই অস্বীকার করার মতো নয়। তিনি সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র সমাজ, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কৃষক, শ্রমিক, আপামর সকল শ্রেণী পেশাজীবী মানুষ, সকল শ্রেণী বর্ণ ধর্মের কথায় উল্লেখ করেছেন যে সবারই এই জুলাই গণ অভ্যুত্থানে অবদান আছে এবং কাউকেই খাটো করা বা ছোট করা উচিত হবে না, এইভাবে লেখলেন। অথচ জনকণ্ঠের মতো একটি পত্রিকা দখল হয়ে গেল, দিনে দুপুরে ডাকাতি হয়ে গেল, সেই ব্যাপারে তার কোনো পোস্ট নাই, তার কোনো বিবৃতি নাই এবং সরকারের তরফ থেকেও কোনো বিবৃতি নাই, তার মন্ত্রণালয় থেকেও কোনো বিবৃতি নেই। কাজেই এই ধরনের অন্ধ বা অন্ধত্ব বরণ করে নেওয়া ঘটনাগুলো দেখে এটা আসলে ভালো সংস্কৃতি নয়, এটা দেশের শান্তি শৃঙ্খলা অগ্রগতি এবং সুনাম বৃদ্ধিতে কখনোই ভালো কিছু বয়ে আনবে না কিংবা ভালো দৃষ্টান্ত নয়। আমরা 1/11-এর আপনার যে পদধ্বনি তিনি শুনতে পাচ্ছেন, এর আগেও আমরা তার মুখ থেকে শুনেছি যে দেশে গৃহযুদ্ধ অবস্থা বিরাজ করছে, গৃহযুদ্ধ হবে, কোনো না কোনো ফরম্যাটে হবে, এমন বক্তব্য শুনছি। কিন্তু ইদানিং যে বক্তব্যটি সেটি হচ্ছে যে আপনার ১/১১' পদধ্বনি শুনতে পায় মন্তব্য করছেন। কাজেই তার এই কথাগুলো পেছনে অনেক যুক্তি আছে, কারণ আছে, কিংবা তিনি কোনো ইঙ্গিত অনুভব করছেন কিনা, কিংবা তিনি কোনো খবর তার কাছে আছে কিনা, এটিও কিন্তু জাতির সামনে খোলাসা করা উচিত। শুধুমাত্র একটি লাইন বলে সেটা একটা হাইপ সৃষ্টি করা, জনমনে আতঙ্ক সৃষ্টি করা, বিভ্রান্ত সৃষ্টি করা তেমনটা উচিত নয়। যদি তার কাছে এই ধরনের আপনার ১/১১' পদধ্বনি শোনা যাচ্ছে, তার কাছে যদি তথ্য উপাত্ত থাকে, তাহলে এই পদধ্বনি শব্দ কেন তিনি বন্ধ করছেন না কিংবা উদ্যোগ নিচ্ছেন না, এটাও কিন্তু সাধারণ জনগণের প্রশ্ন। অন্যদিকে আরেকটি বিষয় যেটি হচ্ছে যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যারা আছেন তারা কে কার সুপারিশে এসেছেন সেটি উন্মুক্ত করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। একদম আপনার যেটাকে বলে অন্তর্বর্তী সরকারের একদম বড় ধরনের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি, যে যা এখন এই মুহূর্তে যে উপদেষ্টারা আছেন তাদের কে কার সুপারিশে এসেছেন সেটি সরকারের কাছে তথা সরকারকে জনগণের কাছে স্পষ্ট করতে বলছেন আপনার এনসিপি নেত্রী সামান্তা শারমিন। এবং এই কথাটি তিনি বলেন সম্প্রতি একটি পত্রিকার গোলটেবিল বৈঠকে তিনি এই দাবি জানান। এবং তিনি আরও যে বিষয়গুলো বলেন সেটি হচ্ছে যে গণ অভ্যুত্থানে শহীদ ও পঙ্গু হারানো মানুষের আকাঙ্ক্ষাকে অন্তর্বর্তী সরকার ধারণ করছে না বলে অভিযোগ করেছেন সামান্তা শারমিন। যে অন্তর্বর্তী সরকার বর্তমানে আছে, এটা আপনার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, অঙ্গহানি হয়েছে তথা যারা আহত হয়েছেন, বিকলাঙ্গ হয়েছেন, তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে তারা এই সরকার ধারণ করে না। এর মানে এই সরকারকে দায়িত্ব ছেড়ে দিতে বলছেন। যদি সেটি 24-এর চেতনাকে যদি ধারণই না করে, তাহলে এই সরকারকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় ছাত্ররাই নিয়োগ দিয়েছে, তাহলে তারাই কেন চেঞ্জ করছেন না বা সেই অনুরোধ ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন করছেন না যে আপনারা দায়িত্ব থেকে অব্যাহতি নেন, কারণ আপনারা পারছেন না কিংবা জুলাই চেতনাকে আপনারা ধারণ করতে পারছেন না।
এবং এই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং যারা অঙ্গহানি হয়েছে, আহত হয়েছে এবং সেই সকল মানুষের আকাঙ্ক্ষারও আপনাদের মধ্যে প্রতিফলন বা দেখা যাচ্ছে না। কাজেই এটা কিন্তু তারা সরাসরি বলতে পারে। এবং তিনি আরও যেটি বলেন যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টারও, তিনি যেটা বলেন যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টারও বডি ল্যাঙ্গুয়েজ, আপনার ল্যাঙ্গুয়েজে এটা নাই যে আপনার কতজনের লাশের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এর মানে তিনি একটি কিন্তু মারাত্মক অভিযোগ তিনি কিন্তু করেছেন যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মানে একজন উপদেষ্টারও বডি ল্যাঙ্গুয়েজে এটি নাই যে তারা যে আসলে কতজনের লাশের উপর দিয়ে এই সরকার তারা প্রতিষ্ঠিত হয়েছে, তারা এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এটা তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে নেই। তিনি এইভাবেই কিন্তু ব্যক্ত করেন। এবং তিনি যে বিষয়টি উল্লেখ করেন যে এই তার কথাগুলোর মাধ্যমে দেখা যায় যে একেবারেই প্রধান উপদেষ্টার তীব্র থেকে তীব্রতর সমালোচনা, যে একটির মধ্যে হচ্ছে যে তারা এই শহীদদের যে আকাঙ্ক্ষা প্রতিফলন তাদের মধ্যে বিন্দু পরিমাণও নেই, তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেও এটা নেই যে তারা কত শহীদের রক্তের উপরে তারা প্রতিষ্ঠিত হয়েছে, এটাও নেই। এবং সবচেয়ে বড় যে দিকটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সেটি হচ্ছে যে উপদেষ্টারা বর্তমানে যারা আছেন তারা কে কার সুপারিশে উপদেষ্টা হয়েছেন এটি জনসম্মুখে প্রকাশ করতে বলেছেন। কাজেই সরকারের জন্য কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ রয়ে গেল। আরেকটি যে বিষয় সেটি হচ্ছে যে এই আগামীকাল জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে সরকার ছাত্র জনতাদের জন্য ট্রেন ভাড়া করলেন, অনুষ্ঠানে অংশগ্রহণের জন্যে ট্রেন ভাড়া করলেন, লাখ লাখ টাকা খরচ। শুধু যে ট্রেন ভাড়ার খরচ তা না, আরও আনুষঙ্গিক খরচ তো আছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে এই ট্রেনে কোন ধরনের ছাত্র জনতা আসবেন, কে কে আসবেন, এই ছাত্র জনতার মধ্যে কারা থাকবে। এখন ছাত্র জনতা বলতে তো এখানে ছাত্র দলের নেতাকর্মীরাও হতে পারে, সমর্থকরাও হতে পারে, এনসিপির সমর্থকরা হতে পারে, অন্যান্য বাম দলের সমর্থকরাও হতে পারে, বিএনপির সমর্থকরাও হতে পারে, অন্যান্য গণ অধিকার পরিষদ থেকে শুরু করে আরও যে রাজনৈতিক দলগুলো আছে হতে পারে। কিন্তু এই যে এরকম একটি বিষয় কিংবা এই অনুষ্ঠানের জন্যে কোনো রাজনৈতিক দলের সাথে কোনো বৈঠক না করে কার তত্ত্বাবধানে কার নির্দেশে এ সকল হচ্ছে, এটাও কিন্তু জাতির সামনে আপনার একটা ধোঁয়াশায় রয়ে গেছে। কারণ এ ধরনের একটি অনুষ্ঠান যদি সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে হয়, তাহলে অবশ্যই সকল রাজনৈতিক দলকে নিয়ে একটি সুন্দরভাবে অনুষ্ঠানটি করা, সম্পন্ন করা, শুরু থেকে শেষ পর্যন্ত করার জন্য একটা কিন্তু কমিটি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে করলে ভালো হতো। এবং এখানে যে বিষয়টি, যে কে কে এই ট্রেন কাদের আনার জন্য তিনি এই ট্রেন ভাড়া করলেন, তারা কারা, তারা কোন ছাত্র, কোন জনতা, এটাও কিন্তু এখানে সুস্পষ্ট নয় যে কাদের জন্য আসলে প্রকৃত অর্থে তিনি ট্রেন ভাড়া করলেন এবং কেনই বা সরকারের কোষাগার থেকে অর্থ দিয়ে ট্রেন ভাড়া করে জনগণকে ঢাকা শহরে আনার প্রয়োজন বোধ করলেন, এটাও একটি কিন্তু ব্যাপার। এখানে যে দুটি বিষয় সবচেয়ে বাংলাদেশের সংস্কৃতিতে কিংবা রক্তে ঢুকে যাবে সেটি হচ্ছে যে এই যে কোনো অনুষ্ঠান হলেই ট্রেন ভাড়া করার যে একটা ট্রেডিশন শুরু করলো জামায়াত ইসলামীর এই সমাবেশের পর থেকে, ছাত্র দলের সমাবেশেও ট্রেন ভাড়া হলো, সরকার একটা অনুষ্ঠান করবে ট্রেন ভাড়া করতে গেলেন, এর মানে জনগণের টাকা খরচ করে তারা ট্রেন ভাড়া করে ঢাকার বাইরে থেকে লোক এনে এখানে কি প্রমাণ করার আছে, মানে কি দেখানোর আছে, মানে এখানে কি দেখাতে চাচ্ছেন সরকার, এটাই বোধগম্য নয়। এবং এই লোকগুলোর সামনে ঘোষণাপত্র পাঠ করেও বা কি বোঝাতে চাচ্ছেন? এই ঘোষণাপত্র পাঠ সরাসরি টেলিভিশনের আপনার জাতির উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার মতো অনুষ্ঠান করেও তো দেওয়া যেত এবং তিনি পড়ে শোনাতেন এবং সকলেই সেটা টেলিভিশনের মাধ্যমে শুনত। কিন্তু এখন এই মানিক মিয়া এভিনিউতে যে আয়োজনটা করা হচ্ছে সরকারের কোষাগারের অর্থ খরচ করে এবং সেখানে জনগণের সামনে এটা পাঠ করে শোনাবেন, এর মহত্বই বা কী, কিংবা এর গুরুত্বই বা কী, কিংবা এই ধরনের অনুষ্ঠানে রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে এটা কার তত্ত্বাবধানে কিভাবে হচ্ছে সেটি কিন্তু ধোঁয়াশা বা অস্পষ্ট রয়ে গেছে। অন্যদিকে একটি খবর বিকাল থেকেই দেখা যাচ্ছে যে এই ৫ই আগস্টের যে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান, সেখানে বিকাল পর্যন্ত আপনার যেটি দেখা গেল যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বললেন যে তারা এখনও আপনার এই অনুষ্ঠানের দাওয়াত পায়নি, কিন্তু রাত এখন যে অবস্থা, এখন তারা দাওয়াত পেয়েছেন কিনা, এবং তিনি বলছিলেন যে তারা জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করার জন্যে প্রস্তুত আছে, সেটা যে কোনো মুহূর্তেই হোক এবং সেই অনুষ্ঠানের সময় যদি তাদের হাতে দেওয়া হয় তারা সেখানে স্বাক্ষর করবেন। অন্যদিকে গণ অধিকার পরিষদ জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করা থেকে বিরত থাকার ঘোষণা অলরেডি দিয়েছেন, কারণ সকল স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করে এ ধরনের ঘোষণাপত্র স্বাক্ষর তারা মেনে নেবেন না বলে জানিয়েছেন। কাজেই এই যে ব্যাপারগুলো পুরো সার্বিকভাবে যে ঘটনাগুলো, যে এক ধরনের হযবরল অবস্থার মধ্যে কিন্তু রাষ্ট্র চলছে, যে রাষ্ট্রের অনুষ্ঠান আপনি ট্রেন ভাড়া করে জনগণ আনছেন ঢাকা শহরে। ঢাকা শহরে জনগণের অভাব পড়েছে, এই কোটি কোটি মানুষ ঢাকার আশপাশে বসবাস করে, 2 থেকে 3 কোটি মানুষের বাস হলো ঢাকাতে। কাজে এরপরেও আরও লোক আনার কি যৌক্তিকতা, কি মহত্ব, কি সার্থকতা, সেটাই কিন্তু ঢাকাবাসী বুঝে উঠতে পারতেছে না। ঢাকায় এত লক্ষ লক্ষ মানুষ থাকার পরেও আরও লোকের কেন দরকার এই সরকারের, এটাই মানুষ বুঝতে পারছে না। আবার এই সরকার কোষাগারের অর্থ খরচ করে আপনার এটা আনতে হচ্ছে, এটাও বুঝে উঠতে পারছে না যে কেন। ঢাকা শহরে কি মানুষ না, এটা কি একটা মরুভূমি যে এই শহরের বাইরে থেকে মানুষ এনে এই মরুভূমির শূন্যস্থান পূরণ করতে হবে, এরপর বক্তৃতা দিতে হবে, ঘোষণাপত্র পাঠ করতে হবে? না, এখানেই তো তিল ধারণ করার মতো জায়গা নেই, যেখানে আপনার পিঁপড়ায় পিঁপড়ায় যদি চলাচল করে গায়ে বাজে না, অথচ ঢাকা শহরে মানুষ চলাচল করার সময় একজন মানুষের সাথে আরেকজনের গায়ে আপনার লেগে যায়। এমন একটা অবস্থা যখন আপনার কর্মদিবস থাকে, সেই কর্মদিবসের দিক যদি বিবেচনা করা হয়, তাহলে এমন একটি ঘনবসতিপূর্ণ শহরে বাইরে থেকে লোক আনতে হবে এবং সেই লোকের সামনে পাঠ করতে হবে, এর মানে কি ঢাকা শহরের সব লোক ঢাকা ছেড়ে 5 তারিখে চলে যাবেন, যে কারণে বাইরে থেকে লোক আনতে হবে। আসলে এটাও বোধগম্য নয়। এবং কেন এমনটা করছেন, কার পরামর্শে করছেন, কোনো রাজনৈতিক দলের পরামর্শে কিনা, কিংবা কাদের জন্য করছেন, এটাও বোধগম্য নয়। এবং এই অনুষ্ঠানে কে কে তত্ত্বাবধান আছে সেটা বোধগম্য নয়। কারণ এই ট্রেন আনছেন, সেখানে আপনার ছাত্র দলেরও নেতাকর্মী আছে, তারাও তো এর সাথে গণঅভ্যুত্থানের সাথে ওতপ্রোতভাবে জড়িত, গণঅভ্যুত্থানের ইতিহাসের সাথে জড়িত, তারা শুরু থেকে এই আন্দোলনে ছিল। তাহলে তারা এই ট্রেনে আসতে পারবে কিনা, কোন দলের লোক এই ট্রেনে আসতে পারবে, কোন দলের লোক এই ট্রেনে আসতে পারবে না, এটা নিয়েও কিন্তু নানা ধরনের একটা ধোঁয়াশা রয়ে গেছে। এবং এই যে অবস্থাগুলো, একদিকে দিনে দুপুরে জনকণ্ঠ পত্রিকা দখল করা হচ্ছে, আরেকদিকে সরকারের পক্ষ থেকেই বলা হচ্ছে, একজন উপদেষ্টা বলছেন যে ১/১১'র পদধ্বনি তিনি শুনতে পাচ্ছেন, এবং আরেকজন এনসিপি নেত্রী তিনি বলছেন যে এই যে বর্তমানে উপদেষ্টার মধ্যে যারা আছেন তারা কে কার সুপারিশে হয়েছেন এটাও জনসম্মুখে উন্মোচন করা উচিত। এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন যে তারা এখন পর্যন্ত আপনার জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানের দাওয়াত তারা পাননি। এই যে নানা দিকে এক ধরনের একটা হযবরল বিশৃঙ্খল অবস্থা, এই অবস্থার মধ্যে থেকে কোনো সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে এমনটা বলা যাচ্ছে না। যেন এক একজন এক এক মেরুতে অবস্থান করছে, সরকার এক মেরুতে অবস্থান, রাজনৈতিক দলগুলোর অবস্থান আরেক মেরুতে অবস্থান, মানে সার্বিক বিষয়গুলো যেন কেমন যেন একটা এলোমেলো, বিশৃঙ্খল, মানে অগুছালো মনে হচ্ছে। এবং এতে করে শঙ্কা এবং উদ্বেগ জনগণের বেড়েই চলছে যে আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে প্রকৃতপক্ষে। কোনো কোনো সময় বলা হচ্ছে সরকারের তরফ থেকে আমরা যুদ্ধকালীন অবস্থার মধ্যে আছি, যুদ্ধাংশী অবস্থার মধ্যে আছি। এখন আবার বলা হচ্ছে যে 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে, আবার দিনে দুপুরেই একটা পত্রিকা দখল করে নিলেন। আবার যারা এখন উপদেষ্টা হিসেবে আছেন তারা কে কার সুপারিশে উপদেষ্টা হয়েছেন এটাও জনসম্মুখে উন্মোচন করতে বলছেন। আবার ৫ই আগস্টের ঘোষণাপত্র অনুষ্ঠান এত ব্যাপকভাবে আয়োজন করা হচ্ছে, বিকেল পর্যন্ত আপনার বিএনপিকে আমন্ত্রণ সেখানে জানানো হয়নি। কেন জানানো হয়নি, কেন কালক্ষেপণ বা কেনই বা দেরি করে জানানো, যেহেতু অনুষ্ঠানের সিদ্ধান্ত যেদিন নেওয়া হয়েছে সেদিনের থেকেই তাদের দাওয়াত দেওয়ার কথা, বলার কথা কিংবা এ প্রক্রিয়া অনুসরণ করার কথা, কিন্তু সেটি দেখা যাচ্ছে না। কাজেই সার্বিক বিষয়গুলো বিবেচনা করলে দেখা যাচ্ছে যে সামনের দিনগুলোতে আসলে আমাদের হতাশাই বাড়াচ্ছে, আমাদের দুশ্চিন্তা বাড়াচ্ছে, আমাদের শঙ্কা বাড়াচ্ছে, আমাদের উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে নিম্ন এবং মধ্যবিত্ত আয়ের মানুষদের দীর্ঘশ্বাস দিনকে দিন বেড়েই চলছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনো কিছুই নিয়ন্ত্রণের মধ্যে আসতেছে না, চালের দাম বেড়েই চলছে, নানা নিত্যপণ্যগুলোর মধ্যে অসামঞ্জস্য দেখা যাচ্ছে। কাজেই এই বিশৃঙ্খল অশান্তিময় অবস্থা এবং এই মব কালচার থেকে বের হয়ে আসা উচিত দেশের শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির জন্যে। কাজেই এই দৃষ্টান্ত যেন আমরা স্থাপন না করি, মবের মতো কালচার যেন আমাদের সংস্কৃতিতে ঢুকে না পড়ে, এবং সেই সাথে যে কোনো ধরনের জনসভায় যেন সরকারি ট্রেন ভাড়া করার যে সংস্কৃতি বা রীতি আমরা দেখতে পেলাম, এটা যেন পরবর্তীতে অব্যাহত না থাকে। কাজেই এই বিষয়গুলো যদি আমাদের দেশের সংস্কৃতিতে ঢুকে যায় তাহলে আরও জনদুর্ভোগ বাড়বে, জনগণের অশান্তি বাড়বে, মনে মনে আতঙ্ক উদ্বেগের মধ্যে থাকতে হবে। কারণ চাইলেই আপনি একদল নিয়ে গিয়ে মব ক্রিয়েট করে আপনি আইন হাতে তুলে নিলেন, এটা কোনো অবস্থাতেই কাম্য না এবং এটা কোনো রাষ্ট্রেই এই ধরনের ঘটনাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার রীতি নীতি কোনোটাই নেই। এই সমস্ত কিছুই আইনের অপব্যবহার, আইনের মতে অপরাধী। কাজেই এ থেকে আমরা বের হয়ে আসব এবং একে কখনোই প্রশ্রয় দেব না, এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি।